আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দেখব যে কিভাবে একটি নতুন এআই দিয়ে আপনি একটি সুন্দর ইমেজ অথবা ইমেজ থেকে ভিডিও, ভিডিও থেকে image, text to image, image থেকে মানে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি যদি আমার এই ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে মানে আপনার মাথা ঘুলিয়ে যাবে। তো এই জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে, আমাদেরকে প্রথমে একটি সাইডে আসতে হবে, সেটা হচ্ছে কি কিলিং। আমাদের যে আমরা যে এআইটা নিয়ে কাজ করবো সেটার নামই হচ্ছে কিলিং এআই। তাহলে চলেন আমরা Kling A I, K I L I Kling A I লিখে সার্চ দিলাম। তো কিলিং এআই লিখে সার্চ দেওয়ার পরে আমাদের সামনে কিলিং, আচ্ছা এই যে এটা লেখার পরে এই যে এই যে কিলিং এআই, এটা এটাতে ঢুকবেন আপনারা। এইখানে ঢোকার পরে আপনারা যেটা করবেন, যেহেতু আপনাদের আগে কোনো অ্যাকাউন্ট নেই, সো আপনারা যেটা করবেন, আপনারা এই যে ফ্রি সাইনিংয়ে যাবেন। ফ্রি সাইনিংয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এখানে ইমেল ইমেল অথবা পাসওয়ার্ড এই যেই দুইটা চেয়েছে এটা দিবেন না। আপনারা প্রথমে কি করবেন, সাইন আপ ফর ফ্রি এইখানে ক্লিক করবেন। এরপরে আপনারা, আমি আগে থেকে দিয়ে রেখেছিলাম, তো আবার কনফার্ম পাসওয়ার্ড চাচ্ছে, তো আমি কনফার্ম পাসওয়ার্ডটা এখানে দিয়ে রাখি। ওকে, আমার এখানে পাসওয়ার্ডটা রং আছে, তাহলে আমি ওকে, এবার দেখা যাক কি হয়। এইবার আমার পাসওয়ার্ডটা নিয়ে নেবে, কারণ আমি যেটা দিয়েছি এটাই। তো এইখানে একটা ভুল করেছিলাম আমি, বা আমার একটা ভুল করিনি বলতে আমার একটা ভিডিও আছে এটার উপরে কিভাবে Puzzle কাজ করে, Puzzle এবং Captcha এই দুইটার মধ্যে পার্থক্য কি, আপনারা যদি উপরে আই বাটনে লক্ষ্য করেন তাহলে এটা আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। তাহলে এটা কিভাবে কাজ করে, আপনি যদি এটাকে এইভাবে ড্রাগ অ্যান্ড ড্রপ করে কাজ করেন তাহলে সারাদিনও কাজ করবে না। এটাকে কন্টিনিউ করার জন্য বা কাজ করার জন্য আপনাকে এই অংশটাকে ধরে এইখানে নিয়ে, দুঃখিত লং স্ট্রং পাসওয়ার্ড, আচ্ছা আমার এটা দরকার নেই। আপনাকে যেটা করতে হবে জাস্ট এটাকে ধরে এনে এইখানে বসায় দিতে হবে, বাস হয়ে গেল। এখন দেখেন আপনাকে কোথায় নিয়ে যায়। এখন আপনি যে স্ট্রং পাসওয়ার্ড দিতে বলতেছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা কাজ করি, আমি আমি আবার এইখানে দিলাম। ওকে, আমি আবার এইটা দেখি, এই যে এখানে নিয়ে দিলাম, বাস আশা করি এবার আমার হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে হয়ে গেল। এখন যদি আপনি আপডেট পাসওয়ার্ডটা দিয়ে দেন তাহলে হচ্ছে কি আপনাকে নেক্সট টাইম যখন আপনি এটাতে আবার লগ ইন করতে যাবেন বা এটাতে ঢুকবেন তখন আর আপনাকে পাসওয়ার্ড দিতে হবে না। তো এটাই হচ্ছে কথা। এখন হচ্ছে মূল বিষয় যে আপনার এই যে ওরা আপনাকে চেক করবে আসলে আপনি কি আসলে একটা ইউজার, মানে ঠিক ইউজার নাকি অন্য কিছু। এই জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে এখানে আপনার ইমেলে যেতে হবে। আপনার ইমেলে ওরা একটা কোড পাঠিয়েছে বা কিছু একটা দিয়েছে, সেটা আমাদেরকে এখানে সাবমিট করতে হবে। তাহলে চলেন আমরা এটাকে একটু রিলোড করে নেই। এই যে কিলিং এআই অলরেডি চলে এসেছে।
আচ্ছা, তো আমরা এখানে এই কোডটাকে নিব, নিয়ে এখানে দিয়ে দিব, বাস। এবার আমার কনফার্ম হয়ে গেল ইনশাল্লাহ, আমার আর কিছু লাগবে না। আচ্ছা, এইবার হচ্ছে মূল বিষয়। দেখেন এইখানে আপনি লগ ইন করলেন, লগ মানে সাইন আপ করলেন, সাইন আপ করার পর আপনার যাবতীয় কাজ শেষ। এখন হচ্ছে বিষয়, এখন আপনাকে ওরা আপনাকে ছাব্বিশটা ক্রেডিট দিছে প্রতিটা ইমেজ ইমেজের জন্য। ইমেজ যদি আপনি জেনারেট করে জেনারেট করেন তাহলে আপনার জন্য একটা করে ক্রেডিট কাটবে বা একটু বেশি এদিক সেদিক কাটতে পারে। কিন্তু আপনি যখন এআই জেনারেট করতে যাবেন তখন আপনার জন্য দশ ক্রেডিট করে কাটবে। এখন দশ ক্রেডিট করে পার ইয়াতে কাটবে। আচ্ছা ঠিক আছে, এইটা হচ্ছে প্রমোট। প্রমোটে আপনি যা যা দেবেন তাই আসবে, বা যা আপনি যদি দেন যে এ ম্যান is smiling, দেখেন একদম হিউম্যান, একদম হুবহু, মানে রিয়েলিস্টিক ভিডিও কিছু, একদম হুবহু। দেন আমি এ ম্যান না, আমি একটি ইয়ার দিই, একটা বিড়াল, a cat is looking right side, আমি একটু জুম করে নিই, R I G S T right and L E left side and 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 now trailing something, trailing something. আচ্ছা, এটা হচ্ছে বিষয়। আচ্ছা, এইখানে আরেকটা বিষয় ক্রিয়েটিভিটি। আপনি কি ক্রিয়েটিভিটি বাড়াতে পারবেন? আপনার তো স্ট্যান্ডার্ড সামথিং, আমি একটু দিয়ে দেখি এখানে। আচ্ছা, ক্রিয়েটিভিটি কি বাড়াতে পারবেন? আচ্ছা, আপনি চাইলে ক্রিয়েটিভিটি বাড়াতে পারবেন। ক্রিয়েটিভিটিটা কি, আমি ওইটা এটাতে আমার দরকার নেই, ক্রিয়েটিভিটি যেমন ছিল আমার এমনই থাক। ক্রিয়েটিভিটি যেমন ছিল। আচ্ছা, স্ট্যান্ডার্ড মোড যেটা হচ্ছে ফিক্সড থাকবে, কারণ যেহেতু আমরা এটা ফ্রিতে ব্যবহার করছি, সো এটা এভাবেই থাকবে। লেন্থ হচ্ছে ফাইভ সেকেন্ড পার, এই যে ভিডিওটা আপনি যেটা বানাবেন এটা লেন্থ হচ্ছে পাঁচ সেকেন্ড। এখন আপনি কোন ইয়াতে বাড়াবেন বা বানাবেন ভিডিওটা, এটা কি লম্বা লম্বি নাকি এইভাবে নাকি একদম চারপাশে থাকবে? আমি চারপাশে যেভাবে আছে এভাবেই দিই, জাস্ট দেখানোর জন্য। আচ্ছা, নিচে আরও কিছু অপশন আছে, এই যে দেখেন হরিজন্টাল জুম যদি দেই তাহলে কি হবে, যে আমি ভিডিওটা করলাম, ভিডিওটা আস্তেই করে জুম হয়ে ভিতরে চলে যাবে। প্যান, টেল, রোল, এগুলি হচ্ছে একটু উন্নত মানের বা আরও কিছু। আপনি যদি এখানে যান তাহলে হচ্ছে গিয়ে আপনাকে প্রিমিয়ামটা ইউজ করতে হবে। আপনি এই যে দেখেন, আপনি এখানে এটা রেখে দিলাম, আসার কথা ছিল, দুঃখিত আসলো না। আচ্ছা যাই হোক, মূল বিষয়টা হচ্ছে এইটা নেগেটিভ প্রম্পট। আচ্ছা, আমার এটা দরকার নেই, আর এটা আমার আপাতত এখানেও কোনো কাজ নেই, তো আমি এইখানে একটু যাই। আচ্ছা ঠিক আছে, এখানে আমি এখানে জেনারেট দিলাম। আচ্ছা, একটু সময় নিয়ে দেখি, একটু সময় লাগবে যেহেতু এটা একশো পার্সেন্ট হবে। তো দেখি যে আমার আগের অ্যাকাউন্টে আমি অন্য একটা অ্যাকাউন্টে করেছিলাম, তো দেখেন আমি এখানে ওকে বলেছিলাম যে আমাকে কিছু ইমেজ দাও বা কিছু একটা দাও, ও আমাকে খুব সুন্দর সুন্দর জিনিস দিয়েছিল। চলেন দেখি সেগুলি কি।
এই যে দেখেন ও আমাকে দেখাবে, আমি এর আগেও জেনারেট করেছিলাম। আমি ওকে বলেছিলাম যে একটি ইমেজ, আচ্ছা ইমেজ না, আমি ওকে বলেছিলাম, আমি অন্য কিছু বলেছিলাম, আমি দেখাই আপনাকে, দেখালে জাস্ট আপনি জাস্ট মানে ওয়াও হয়ে যাবেন যে আসলে এটা কি, আসলে কি এটা সম্ভব, এত সুন্দর করে দিয়েছে আমাকে, জাস্ট ওয়াও। আচ্ছা ওকে আমি বলেছিলাম যে আমার একটা ইমেজ, আমার একটা বিড়ালের ছবি দিয়েছিলাম, আর বলেছিলাম যে ও হচ্ছে গিয়ে ডানে তাকাচ্ছে, বামে তাকাচ্ছে, এবং এ ও ও হচ্ছে গিয়ে ম্যাও করছে বা কিছু একটা করছে। আমার মূল ইমেজটা হচ্ছে এইটা, এই যে এইটা। তো এইটাকে বলার পরে ওকে আমি কমান্ড দিয়েছিলাম telling meow and looking right and left then jump. তো জাম্পটা দেয়নি, এর আগে শেষ হয়ে গিয়েছিল এইটা। আবার বলেছিলাম যে একটা ওয়ার্ল্ড ম্যাপ, এটা চারদিকে ঘুরছে। আমি যখন ওকে এটা দিয়েছিলাম ও চারদিকে ঘুরছে, এই যে দেখেন এটা চারদিকে ঘুরছে। এটা দিয়ে আপনি একটা স্ক্রিপ্ট বানাতে পারেন, ছোট একটা স্ক্রিপ্ট বানাতে পারেন। আবার বলেছিলাম যে একটি প্রথম ভিডিও, এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। আমি ওকে বলেছিলাম যে একটি ব্ল্যাক, এই যে এখানে দিয়েছিলাম a cute black cat is looking right and, আচ্ছা ওকে আমি যেটাই বলেছিলাম এটাই চলে এসেছে, চলে ও দিচ্ছে। তো এইভাবেই মূলত কাজটা করা যায়। এরও আরও একটা সুন্দর দিক আছে, সেটা যদি হচ্ছে আপনি এআই ইমেজ, আপনি এআই দিয়ে ইমেজও জেনারেট করতে পারবেন। আমি ওকে দিয়েছিলাম কি, বলেছিলাম যে এই যে আমি ওকে বলেছিলাম যে এই মানুষটা আপনার ইয়া করছে, a man is cake is bitten, একটি মানুষ কেক খাচ্ছে। তো এই ইমেজটা দেওয়ার পরে আমি ওকে দিয়েছিলাম, হুবহু এই মানুষটার সামনে কেক চলে এসেছে, আরও কয়েকটা ইমেজ চলে এসেছে, মানে জাস্ট অসাধারণ। আপনি চাইলে আরও অনেকগুলি কাজ করতে পারবেন এটা দিয়ে। তো এটা দিয়ে আরও কিছু অপশন আছে, ইন ফিউচার এই অপশনটাও চলে আসবে। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটা থেকে অনেক উপকার হবেন এবং আশা করি অনেক কিছু বুঝতে পেরেছেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।